নমস্কার, জয় মাতারা। আজকে আলোচনার বিষয়বস্তু রাখব বৃহস্পতি ট্রানজিট, অর্থাৎ বৃহস্পতি যখন বৃহস্পতি গ্রহকে আমরা বলি সুখ, সমৃদ্ধি এবং আধ্যাত্মিকতার এক লক্ষণ হিসেবে ধরি, প্রভাব হিসেবে ধরি। এই বৃহস্পতির ট্রানজিট কিন্তু আমাদের প্রত্যেকটা রাশির জন্য আলাদা আলাদা প্রভাব বহন করে। তাই বৃহস্পতির ট্রানজিট কি? বৃহস্পতি হচ্ছে এক ঘর থেকে অন্য ঘরে, বারোটা রাশি, বারোটা রাশিতে যখন এক ঘর থেকে অন্য ঘর যায়, আবার যে ঘর পরিবর্তন করতে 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 যায়, তা বারোটা রাশির বারো রকমের ফলাফল, কেমন কি ধরনের ফলাফল আসে এবং সেটি মানুষের জীবনে কেমন ভাব ধারণ করে, সেটিই হলো পরিবর্তন, সেটাকেই বলা হবে বৃহস্পতির ট্রানজিট। বিভিন্ন রাশির ভিন্ন ভিন্ন ফলাফল আছে এবং এটি কিন্তু একটা খুব সুন্দর একটা বার্তা কিন্তু বহন করে। মেষ রাশিতে যখন বৃহস্পতি প্রবেশ করে তার ফলাফল কেমন হয়? মেষ রাশির কাজকর্মের উপর উদ্যম, মেষ রাশির কাজকর্মের উপর চিন্তাভাবনা খুব ভালো থাকে। মেষ রাশির লোকেরা কিন্তু খুব কাজ করার প্রতি আগ্রহ প্রকাশ করে, সুখ সমৃদ্ধি এবং সেটাকে খুব ভালোভাবে চিন্তাভাবনার উপর দেখে কিন্তু কাজটাকে অগ্রগতির পথ দেয়। কিন্তু দেখা যাবে ভুল সিদ্ধান্ত, ভুল ভেবে বা ভুল চিন্তার দ্বারা উদ্যম, প্রচুর চেষ্টা, প্রচুর এক সাহসিকতাকে কেন্দ্র করে যদি কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলেন চিন্তা ভাবনা না করে, তবে কিন্তু সেই জায়গাটায় আপনাদের ইতিবাচকের জায়গায় নেতিবাচক ফলাফল দেবে, অর্থাৎ দেয়। যেহেতু জ্ঞানার্জনের প্রচুর জায়গা থাকে, তাই এই জায়গায় কিন্তু অনেকে পড়াশুনোর ব্যাপারে বা যে কোনো বয়সে যে কোনো কিছু বিদ্যার্জনের জায়গাটা কিন্তু খুব ভালো করে দেখে এবং ভুল সিদ্ধান্ত নেওয়ার একটা বিরাট সম্ভাবনা কিন্তু দেখা যায়, দেখা গিয়ে থাকে কেরিয়ারের দিক দিয়ে। বৃহস্পতি বৃষরাশিতে ট্রানজিটের ব্যাপারে কি হবে? বৃষরাশির ক্ষেত্রে বৃহস্পতি ট্রানজিট কিন্তু খুবই একটা শুভ ফলদায়ক, আর্থিক দিক দিয়ে সুখ সমৃদ্ধি আনে, পারিবারিক জীবনে সুখ ও শান্তি বিরাজ করায়, আরাম প্রিয় করে তোলে, তার জন্য কিন্তু কাজে ক্ষতি হয়। এবার চলে আসি মিথুন রাশির দিক দিয়ে বৃহস্পতি কতটা ক্ষতি বা কতটা ভালো করে।
মিথুন রাশির জন্য কিন্তু বৃহস্পতি যোগাযোগ ও শিক্ষামূলক কাজে শিক্ষাক্ষেত্রে উন্নতির যোগাযোগ দেয়, নতুন বন্ধু তৈরি করে, সামাজিক ক্ষেত্রে আপনাদের চিন্তাধারা বাড়ায়, সামাজিক ক্ষেত্রে নিজেদের প্রয়োজন বৃদ্ধি করে, সামাজিক ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে প্রতিষ্ঠিত জায়গা দেখিয়ে দেয়। সিদ্ধান্তহীনতা থাকা সত্ত্বেও কিন্তু আপনাদের চিন্তা ভাবনার উপর বিশেষ জোর দেওয়ায় গুরুত্বপূর্ণ চিন্তা ভাবনার উপর পদক্ষেপ নিয়ে কাজকে অগ্রগতি দেয়, অবশ্যই বেটার টু বেটার জায়গা তৈরি করে। কর্কট রাশির বৃহস্পতি গোচর। কর্কট রাশিতে যখন বৃহস্পতি আসে তখন কিন্তু বৃহস্পতির ট্রানজিটকে আমরা খুব ভালো চোখে দেখি, কারণ এখানে কর্কট রাশির সুখ সমৃদ্ধির একটা ব্যাপার থেকে যায়, সুখ সমৃদ্ধি আরও বেড়ে যায়। বিশেষ করে মাতৃস্থানীয় লোকেদের প্রতি কিন্তু তাদের চিন্তা ভাবনা, তাদের পরিচর্যা, তাদের কেয়ার নেওয়ার পরিমাণ বেড়ে যায়। তারা মায়েদের দিকে গুরুত্ব বেশি দেয় এবং গৃহে শুভ শুভ কাজ শুরু হতে শুরু করে। সম্পত্তি সংক্রান্ত বিষয় কিন্তু ইতিবাচক পদক্ষেপ নিতে শুরু হয়ে যায়। সিংহ রাশির জাতকদের জাতক জাতিকাদের ব্যাপারে বৃহস্পতি ট্রানজিট একটা সুখ সমৃদ্ধিমূলক জায়গা। সম্পত্তির ব্যাপারে ভালো সিদ্ধান্ত, স্বীকৃতি মেলায়, কর্মক্ষেত্রে স্বীকৃতি মেলায়, চাকরি ক্ষেত্রে স্বীকৃতি মেলায়, পড়াশুনোর স্বীকৃতি মেলায়, গবেষণার কাজে কেউ থাকলে স্বীকৃতি মেলায়, নেতৃত্ব দেওয়ার কাজে কোনো পার্টি রাজনীতি নেতৃত্ব দেওয়ার কাজে খুবই সম্মান প্রতিপত্তি খুবই ভালোভাবে বৃদ্ধি করে এবং আরামদায়ক একটা পথ কিন্তু নির্ধারণ করে। অহংকার বাড়তে পারে, তার জন্য কিন্তু সাবধানে চলবেন। সিংহ রাশিতে সরি কন্যা রাশিতে বৃহস্পতি ট্রানজিট। কন্যা রাশিতে বৃহস্পতির আগমন কর্মক্ষেত্রে উন্নতি, আপনাকে স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে ইতিবাচক পদক্ষেপ নিতে সাহায্য করবে, প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতে সাফল্য লাভ করতে সাহায্য করবে, অর্থাৎ কম্পিটিটিভ এক্সামগুলোতে কিন্তু অবশ্যই ভালো করে চলবেন। কিন্তু বিভিন্ন খুঁতখুঁতে পদক্ষেপ আপনাকে কর্ম থেকে বিরত করে দেবে, যাতে সাকসেস পেতে বাধা সৃষ্টি করবে। তুলা রাশিতে বৃহস্পতি ট্রানজিট কি করে? তুলা রাশিতে বৃহস্পতি ট্রানজিট হচ্ছে ভাগ্যকে ভারসাম্য করায়, উন্নতির ক্ষেত্রে ভালো হয়, দাম্পত্য জীবনে সুখ শান্তি, আর্থিক দিক দিয়ে সুখ শান্তি, বিলাসবহুল জীবনের ক্ষেত্রে অগ্রগতি দেয়।
বৃশ্চিক রাশির ট্রানজিট, বৃশ্চিক রাশির বৃহস্পতি ট্রানজিট হলে কিন্তু আপনার আয় উন্নতির দিকে খুব ভালো ফলাফল দেয়, একদম রহস্যমূলক একটা ফলাফল যেটা আপনি কোনোদিন চিন্তা করতে পারেননি। আর্থিক ক্ষেত্রে একদমই অপ্রত্যাশিত লাভ। জেদি মনোভাবের কারণে কিন্তু সম্পর্ক নষ্ট হয়ে যায় এবং তাদের সমস্যায় পড়তে হয়। ধনুরাশির ক্ষেত্রে ধনুরাশি যেহেতু বৃহস্পতি নিজস্ব স্থান, নিজস্ব ঘর, তাই ধনুরাশিতে যখন বৃহস্পতি আসে তখন কিন্তু তার ফলাফল মারাত্মকভাবে সুখ প্রদানকারী। যে কোনো ক্ষেত্রে ধনুরাশির ক্ষেত্রে কিন্তু ফলাফল বেটার টু বেটার, শুভ এবং দূর ভ্রমণের জন্য কিন্তু সুযোগ আসতে চলেছে। জ্ঞান, বুদ্ধি প্রসার, সম্পত্তির উন্নতি, আয় উন্নতি, তার কেরিয়ার কোনো দিকই থেমে থাকবে না ধনুরাশির ক্ষেত্রে। মকর রাশির বৃহস্পতি ট্রানজিট, মকর রাশির বৃহস্পতি ট্রানজিট হলে মকর রাশির ব্যক্তিদের ক্ষেত্রে আয় উন্নতিতে কিছুটা হলেও কিন্তু একটু টালমাটাল আসে। কর্মক্ষেত্রে ধৈর্য ধরে থাকতে হয়, ধৈর্য এবং কঠোর পরিশ্রমের দ্বারা কিন্তু তাদের আয় উন্নতির জায়গা আনতে হয়। স্বাস্থ্যর বিষয়ে কিন্তু একটু চিন্তা ভাবনার মধ্যে থাকতে হয়। কুম্ভ রাশির ক্ষেত্রে বৃহস্পতি ট্রানজিট নতুন প্রজেক্ট তৈরি করা, বন্ধু বান্ধব তৈরি করা, সামাজিক ক্ষেত্রে সম্মান বৃদ্ধির একটা বড় জায়গা। অবশ্যই ধৈর্য রেখে কাজ করলে কিন্তু কুম্ভ রাশির লোকেদের জন্য বৃহস্পতি ট্রানজিট খারাপ নয়, মোটামুটি ভালো ফলই দেয়। মীন রাশির ক্ষেত্রে বৃহস্পতি যেহেতু নিজের ঘর, তাই মীন রাশিতে আগমন আধ্যাত্মিক উন্নতি, সৃজনশীলতা, সহানুভূতিশীল একটা প্রভাব দেবে এবং তাদের কর্মক্ষেত্রে অর্থপ্রাপ্তির ক্ষেত্রে বিশেষ জায়গা দেবে, দাম্পত্য সুখ শান্তি ভালো দেবে, নিজের কর্ম প্রচেষ্টার মাধ্যমে নিজেকে এগিয়ে যাওয়ার জন্য সচেষ্ট হবে। এবং এই বৃহস্পতির বারো ভাগটা, যে বারো রাশির বারো রকমের স্বভাব, বারো রকমের প্রতিপত্তি, সব কিছু তো আসেই, কিন্তু তার উপরে যে অন্যান্য গ্রহের অবস্থানকেও বিচার আচারের দরকার প্রয়োজন। প্রত্যেকটি মানুষের আলাদা হরোস্কোপ থাকে এবং প্রত্যেকটি মানুষের আলাদা হরোস্কোপের উপর যদি বিচার করা হয় আরও ডিপলিভাবে, তবে কিন্তু ভাগ্য উন্নতিতে বাধ্য। আমাদের Facebook page Jyotish Debu Thakur, YouTube page Debu Thakur, phone number seven four three zero nine five five zero two six. অমাবস্যা, পূর্ণিমা, শনিবার, মঙ্গলবার উপলক্ষে বিশেষ হোম যাগযজ্ঞ পুজো আর্চার ব্যবস্থা থাকে। কেউ যদি ইন্টারেস্টেড থাকেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। নমস্কার।